বোস্টনে ফ্রিজের ভেতর থেকে ৪টি শিশুর মরদেহ উদ্ধার হওয়ার ১.৫ বছর পেরিয়ে গেলেও এ নিয়ে এখনও কোনো মামলা হয়নি। চলতি সপ্তাহে একজন ডিস্ট্রিক্ট অ্যাটর্নি এই তথ্য জানান। Suffolk district attorney Kevin Hayden ২০২২ সালের নভেম্বরে ফ্রিজের মধ্যে ৪টি শিশু পাওয়ার ঘটনাকে এখন পর্যন্ত সবচেয়ে জটিল, অস্বাভাবিক এবং বিভ্রান্তিকর বিষয়গুলোর মধ্যে একটি হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি জানান, এ ঘটনায় অভিযুক্ত ৬৯ বছর বয়সী নারী অ্যালেক্সিস আলদামিরের বিরুদ্ধে বিভিন্ন কারণে মামলা করা সম্ভব হবে না। দীর্ঘ তদন্তে এটি জানা সম্ভব হয়নি ওই শিশুরা জীবিত জন্মগ্রহণ করেছিল কিনা। তাদের বাবা মাকে শনাক্ত করা সম্ভব হয়েছে, তবে বাবার মৃত্যু হলেও মা বেঁচে আছেন। তার বয়স এখন ৬৯ বছর। ফলে স্মৃতিশক্তির দুর্বলতার কারণে তিনি এখন বিচারের মুখোমুখি হতে চান না। ডিএনএ পরীক্ষায় শিশুর সম্ভাব্য বাবা শনাক্ত করা গেছে। বলা হচ্ছে ওই ব্যক্তি ২০১১ সালে মারা গেছেন। তদন্তকারীরা বলছেন ওই ব্যক্তির মোট ৫টি শিশু ছিল, যার মধ্যে একজনকে দত্তক দেওয়া হয়েছিল এবং ওই শিশুর জন্ম রেকর্ডও পাওয়া গেছে। তবে তাদের মৃত্যুর কারণ সম্পর্কে কিছু জানা যায়নি।